আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে। আশা রাখছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকের রেসিপিটা ghee paratha বা ঘিয়ে ভাজা পরোটা। এটা ইজিলি আমরা হয়তো সবাই বাসায় তৈরি করতে পারি, বাট আমি যেভাবে করে থাকি সেটাই আপনাদের দেখে দেখিয়েছি আর কি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো অবশ্যই একটু ধৈর্য ধরে প্রত্যেকটা স্টেপ দেখবেন। তো কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি একেবারে মূল রেসিপিতে। তো প্রথমে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি এখানে তিন কাপ মতো ময়দা নিয়ে নিলাম। তো আপনাদের পরিমাণটা আপনাদের হিসাব করে নিয়ে নেবেন, আপনারা যতটা করতে চান আর কি। আমি এখানে তিন কাপ মতো নিয়ে নিলাম। তারপরে সামান্য এখানে, খুব বেশি বা কম না, আমি সামান্য এখানে চিনির গুঁড়ো নিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি এখানে গুঁড়ো করে নিয়েছি। তারপরে চিনিটাকে অবশ্য আমি এলাচ ও লং দিয়ে গুঁড়ো করে নিয়েছি, তাহলে এর ফ্লেভারটা অনেক গুণ বেড়ে যাবে আর কি। তারপর সামান্য এখানে লবণ অ্যাড করলাম। আর যেহেতু এটা ghee paratha, সেহেতু এখানে ঘি তো লাগবেই। এর বিকল্পে আমি যে বলবো সাদা তেল তো অবশ্যই না, যেহেতু এটা ঘিয়ে ভাজা পরোটা বা ghee paratha, তো আপনারা অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন এবং ঘি দিয়েই এই ময়ামটা দেবেন। তা আমি এখানে চা চামচের তিন চামচ বা চার চামচ মতো দিয়ে দিলাম ঘি। তারপর এটাকে আমি হাতে ভালো করে নেড়ে ময়াম দিয়ে নেব। একটু সময় নিয়ে এটা করে নেব, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এটা ঠিক যতটা সময় নিয়ে করে নেব ঠিক ততটা সুন্দর হবে আর কি। এটা তাড়াহুড়োর মধ্যে আমরা একেবারে করব না। তো দেখুন এইভাবে আমি ভালো করে ময়াম দিয়ে নিলাম। তারপর এখানে আমি দুধ দিয়ে ভালো করে একটি সফট do তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে হালকা কুসুম গরম জল দিয়ে করতে পারেন দুধের বিকল্পে আর কি। তা আমি এখানে দুধ দিয়ে করছি, কারণ এই ঘিয়ে ভাজা পরোটাটি এতটা সুন্দর হয় এবং সফট হয় খেতে আমরা যদি দুধ দিই, সেজন্য অবশ্যই দুধ দেওয়ার চেষ্টা করবেন এবং দুধ দিয়ে ডোটা তৈরি করবেন। তা আমি দুধ দিয়ে এখানে ভালো করে সফট do তৈরি করে নিচ্ছি। অল্প অল্প দুধ দিয়ে আমি এটা করে নেব, খুব একটা মানে একেবারে যে বেশি করে দিয়ে এটাকে মেখে নেব তা করব না, তাহলে অতটা ভালো হবে না। আমি অল্প অল্প দুধ দিয়ে এখানে আমি সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। তো এইভাবে ভালো করে মথে মথে করে নেব, অবশ্যই একটু সময় নিয়ে মথে নেবেন। দেখুন আমি এইভাবে করে নিচ্ছি। একেবারে ইজি প্রসেস, আমরা হয়তো সবাই পারি বাসায় বানাতে, তবু আমি যেভাবে বানাই সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আশা করি যারা নতুন রাঁধুনি তাদের অনেক ইনশাল্লাহ হেল্পে আসবে। তারপর দেখুন কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছিলাম এবং রেস্টে রাখার পর দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়ে গেছে। তারপরে এটা আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আরও একবার আমি এটা ভালো করে মথে নিচ্ছি।
তারপর ঠিক যতটা বড় করব বা যতটা পরিমাণের করব ঠিক ততটা ওইভাবে আমি কেটে নিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে আমি লেচি কেটে নিলাম ছোট ছোট করে, খুব একটা বড় বা ছোট করব না, মিডিয়াম সাইজ করে আমি পরোটাগুলো করব। তো আমি এইভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে আমার সবগুলো হয়ে গেছে। তো আমি এইভাবে গোল করে নিলাম, দেখে বুঝতে পারছেন। তারপরে আমি এইখানে হাতে মানে এইভাবে প্রেস করে একটু সামান্য ঘি লাগিয়ে নেব। তারপরে এইভাবে গোল করে নেব। একেবারে ইজি প্রসেস, আপনারা যদি প্রত্যেকটা স্টেপ একটু ধৈর্য ধরে দেখেন তাহলে যে কেউ বাসায় তৈরি করতে পারবেন এই পরোটাটি। তো প্রথম অবস্থায় দেখুন এইভাবে আমি প্রথমে ভাঁজ করে নিলাম, তারপরে আরেকটি ভাঁজ দিয়ে দিলাম এবং তিন কোনা শেপ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে চার কোনা করতে পারেন, তো আমি এভাবে তিন কোনা করে নিলাম। তারপরে এভাবে একটু চাপ দিয়ে এইভাবে আমি সবগুলো করে নেব। একেবারে ইজি প্রসেস, আপনারা যে কেউ তৈরি করতে পারবেন একটু যদি ধৈর্য ধরে প্রত্যেকটা স্টেপ দেখেন। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আরও একবার দেখিয়ে দিলাম। এইভাবে গোল করে প্রথম অবস্থায় একটি ভাঁজ দেব, তারপর আরেকটি ভাঁজ দিয়ে এইভাবে তিন কোনা করে করে নেব। এই ভাঁজগুলো যাতে না ভেঙে যায় সেজন্য, মানে না খুলে যায় এক কথায়, আশা করি বুঝতে পারছেন। তারপরে এটাকে আমি ভালো করে এটা চেপে দিচ্ছি। তো এইভাবে দেখুন আমি সবগুলো করে নিলাম। তারপরে আমি এবার বেলে নেব। তা আমি এগুলো ঘি দিয়ে করেছি, আপনারা চাইলে এটা তেল দিয়েও করতে পারেন। তারপর আবারও আমি এপিট ওপিট ঘি লাগিয়ে নিলাম এবং এটা ঘি দিয়েই বেলে নেব। এটা একটু হাত দিয়ে প্রেস করে দিচ্ছি, তারপর এটা আমি বেলে নেব। একেবারে ইজি প্রসেস, এইভাবে একবার করে নিচ্ছি। আর এইভাবে দেখুন কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এবং কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছেন। আপনারা চাইলে এটা ময়দা দিয়ে বেলতে পারেন, তো ময়দা দিয়ে না বেলে ঘি দিয়ে বেলাটাই বেশি বেটার হবে আর কি, এবং এটা খেতেও ভালো হবে। তো একটু পাতলা করে এটা আমি বেলে নিচ্ছি, খুব একটা মোটা করব না, এটা যতটা পারবো পাতলা করে বেলে নেব। এটা এইভাবে আমি বেলে নিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বেলে নিচ্ছি। তো একটি বেলে আমি রেখেছিলাম, তো আরেকটি হয়ে গেছে, আমি তারপর রেখে দিলাম এটা। তারপর আরেকটি এইভাবে আমি সবগুলো বেলে নেব, একেবারে ইজি প্রসেস। তারপরে আপনাদের আমি এখানে সেঁকে দেখিয়ে দেব। দেখুন প্রথমে একটি আমি এখানে লোহার তাওয়া নিয়েছি, তাতে একটু গরম করে নিলাম। তো এপিট ওপিট আমি ভালো করে আগে আমি সেঁকে নেব।
তো এক মিনিট একটু সেঁকে নিলাম, তারপর আবারও উল্টে দিলাম। তো এটা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তো আমার ভিডিওটি এতক্ষণ হয়তো ধৈর্য ধরে দেখছেন, একটি লাইক করতে ভুলে গেছেন, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর অলরেডি যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, তারপরে এপিট ওপিট সেঁকার পর আমি এখানে তারপরে ঘি দিয়েছি, প্রথম অবস্থাতে ঘি দিইনি। তো এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কতটা ফুলকো হয়ে ফুলেছে, দেখে বুঝতে পারছেন, মাশাআল্লাহ, দেখে লোভনীয় লাগছে এবং দারুণ লাগছে। একবার হলেও বাসায় এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি আপনারা ছোট বড় সবাই খেতে পছন্দ করবে এই রেসিপিটি। তা আমি উল্টে পাল্টে এটা ভালো করে ভেজে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। ভাজতে খুব একটা সময় লাগে না, একেবারে ঝটপট সময় হয়ে যায়। যেভাবে আমরা রুটি সেঁকে থাকি আর কি, সেইভাবেই এটা করে নেব। জাস্ট এটাতে আমরা ঘি লাগিয়ে করব। তো দেখুন আমার এইভাবে সবগুলো ভাজা কমপ্লিট। আমি আবারও আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব, একেবারে ইজি প্রসেস। তো আমার ভিডিওটি এতক্ষণ হয়তো ধৈর্য ধরে দেখছেন না, নতুন যারা দেখছেন তাদেরকে যদি আমার ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর প্রথম থেকে যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কোনো কিছু যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করতে পারেন। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো আমার সবগুলো ভাজা কমপ্লিট, আপনাদের পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও আমি অন্য একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।